বিনোদন অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অভিনেত্রী কেয়া পায়েলের এক বক্তব্যে, যেখানে তিনি গায়ক ও সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল সম্পর্কে সরাসরি লুচ্চা শব্দটি ব্যবহার করেন। কেয়া পায়েল বলেন, ইমরানের আচরণ ও ব্যবহার তার কাছে মোটেও গ্রহণযোগ্য মনে হয়নি। তার ভাষায়, কাজের ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা ও পরিস্থিতি তাকে এমন মন্তব্য করতে বাধ্য করেছে। তিনি আরও জানান, একজন শিল্পীর কাছ থেকে যেটা প্রত্যাশিত, ইমরানের আচরণ মাটনে পড়ে না বলে সে ক্ষিপ্ত। অন্যদিকে এই মন্তব্যের প্রসঙ্গে এখনও পর্যন্ত ইমরান মাহমুদুলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে তার নীরবতা ও কৌতূহল তৈরি করেছে। সব মিলিয়ে কেয়া পায়েলের এমন স্পষ্ট বক্তব্য নতুন করে আলোচনায় এনেছে ইমরান ও তার পেশাগত আচরণকে, যা বিনোদন অঙ্গনে বেশ গুরুত্বের সঙ্গেই দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।